সত্যি বলতে এখনও অবধি শাকিব খানের বরবাদ এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমরা আমরা প্রচণ্ডভাবে এক্সাইটেড এবং প্রচণ্ডভাবে কিন্তু কিন্তু খুশি যে এই পার্টিকুলার প্রজেক্টটা আসছে এবং সাকিবিয়ান্সরা আরও একবার উৎসবে কিন্তু মাতবে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয়কে নিয়ে আমি কথা বলবো এই ভিডিওর মধ্যে, যার জন্য বেসিক্যালি কিন্তু এই ভিডিওটাকে আমি তৈরি করছি, সেটা হচ্ছে অনন্য মামুনের দানব। এবং অনেক দিন আগে কিন্তু এটা একটা টিজার, ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট টিজার কিন্তু ড্রপ করা হয়েছিল মামুন ভাই, এবং সেটার ব্যাকগ্রাউন্ড স্কোর থেকে শুরু করে অ্যানিমেটেড ভার্সন, তাও কিন্তু দেখতে ভাল লাগছিল। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে অনন্য মামুন ভাইয়ের ওই পার্টিকুলার পোস্ট এবং তার সঙ্গে সঙ্গে ওই টিজার এবং তার সঙ্গে সঙ্গে বহুদিন ধরে যে যে প্রজেক্টটাকে নিয়ে কথাবার্তা চলছে সেখানে সম্ভবত শাকিব খান থাকছে, এটা আমরা আশা করছি। অর্থাৎ দানবে Shakib Khan as a lead বা মেন হিরো কিন্তু সম্ভবত থাকতে চলেছে, এটা আমরা মানে আনঅফিসিয়ালি কিন্তু বলতে পারি, এটা আমার প্রেডিকশন যে মামুন ভাইয়ের পরবর্তী ছবিতে শাকিব খান থাকতে চলেছে। এইবারে যে বিষয়টা হচ্ছে, মামুন ভাই শাকিব খানের সঙ্গে যে প্রজেক্টটা করেছে দরদ, সেখানে যেটা ট্রাই করেছে সেটা অবশ্যই ভালো, কিন্তু অনেক ভুল কিন্তু রয়েছে দরদের মধ্যে, অনেক ভুল মানে ভুলভ্রান্তি কিন্তু রয়েছে। আশা করছি যে বিষয়টা দরদে মামুন ভাই করতে পারেননি সেটা দানবের ক্ষেত্রে কিন্তু তিনি করবেন, এবং তারই জন্য কিন্তু এত দিন ধরে প্রস্তুতি পর্ব কিন্তু শুরু করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ভিডিওতে তিনি কন্টিনিউয়াসলি পোস্ট করে যাচ্ছেন যে কিভাবে তিনি দানব বেসিক্যালি একটা অ্যাকশন ধর্মী ছবি, এটা তো মোটামুটি কনফার্ম। তার কারণ যেভাবে অ্যাকশন দৃশ্যকে চিত্রায়িত করার প্ল্যান করা হচ্ছে, যেভাবে তিনি ভিডিওসগুলো পোস্ট করছেন যে কী কী অস্ত্র ইউজ করা হবে তার একটা ভিডিও, তারপর তার পরবর্তীকালে যেভাবে অ্যাকশন দৃশ্যগুলোকে শ্যুট করা হবে তার একটা ডেমো তিনি পোস্ট করেছেন সেইটা, এবং তার সঙ্গে সঙ্গে আরও অন্যান্য বিষয়পত্র কিন্তু তিনি হ্যাশট্যাগ দানব দিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি পোস্ট করছেন। এবারে যদি এটা হয়, দানবের বাজেট কিন্তু প্রচুর হবে, মানে এই ধরনের অ্যাকশনধর্মী ছবি, জাঙ্গল অ্যাডভেঞ্চার ছবি, তো এই রকম ছবির বাজেট কিন্তু হিউজ। যদি মামুন ভাই এটা খুব ভালো করে চিত্রায়িত করতে পারে, তাহলে আমার মনে হয় কোথাও গিয়ে অনেক দিন আগে থেকে প্রিপারেশন নেওয়াটা কিন্তু প্রচণ্ড দরকার, যেটা কোথাও গিয়ে কিন্তু মামুন ভাই করছেন, যেটা দেখে আমি খুশি। যে কোনো ছবিতে নামার আগে তার প্রি প্রোডাকশন খুব ভালো করে কিন্তু করা উচিত, যেটা কোথাও গিয়ে মামুন ভাই কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। এবং এটা যে ছবির প্রি প্রোডাকশন যত ভালো হবে সেই ছবিকে ডিউরিং the shooting period সেটা কিন্তু অনেক কম কষ্ট হয়। দেখা যাক কি হয়, দানবে আদৌ শাকিব খান থাকেন কি না সেটাও কিন্তু একটা বিচার্য বিষয়। আমি শিওর মামুন যখন এত বড় ছবির কথা ভাবছেন, তাহলে বড় সুপারস্টার ছাড়া কিন্তু সেই ছবি রিকভার হবেই না। আমি শিওর এখানে শাকিব খান রয়েছেন, শাকিব ভাইয়া রয়েছেন এবং তার প্রপার একটা অ্যানাউন্সমেন্ট খুব শীঘ্রই আসবে। Let's hope for the best and finger cross. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।